Bangladesh যেমন ধরো এখানে বিজেপি মোদি সংখ্যালঘুদের ওপর যা অত্যাচার করছে, সেই সুযোগটা Bangladesh এর সরকার নিয়েছে। আবার Bangladesh এর সরকার সংখ্যালঘুদের ওপর অত্যাচার করছে, সেই সুযোগটা মোদি নেবে। এটা তো খুব স্বাভাবিক। যে কোনো একটা দেশে ধর্মনিরপেক্ষতা না থাকলে, ইউনূস সরকার ওখানে ক্ষমতায় এসে আদালতের কাছে আপিল করেছে যে সংবিধান থেকে ধর্মনিরপেক্ষতা শব্দটা তুলে দিতে হবে, বাঙালি জাতীয়তাবাদ শব্দটা তুলে দিতে হবে। তাহলে যে দেশটা ভাষার ওপর দাঁড়িয়ে গড়ে উঠলো, বাঙালিয়ানার ওপর দাঁড়িয়ে গড়ে উঠলো, তারা বলছে যে তাদের সংবিধান থেকে বাঙালি জাতীয়তাবাদ তুলে দিতে হবে। তো তার সুযোগ তো এখানে মোদি নেবেই। এবার কথাটা যেটা, সেটা হচ্ছে যে আমরা যারা ভারতবর্ষের সাধারণ মানুষ, Bangladesh এর সাধারণ মানুষ, আমাদের মধ্যে তো কোনো শত্রুতা নেই। আমরা আমার তোমার সঙ্গে Bangladesh এর যে সাধারণ মানুষ তাদের কোনো শত্রুতা নেই। আমাদের ঐক্যবদ্ধভাবে নিজেদের দেশে গোটা পৃথিবীতে যাতে গণতন্ত্র থাকে, যাতে ধর্মনিরপেক্ষতা থাকে, তার জন্য আমাদের আওয়াজ তুলতে হয়। মোদি তো দেখো, যদি মোদি একটা কোনো কার্যের মতো কাজ করতো তাহলে হতো, মোদি তো কিছুই করছে না। এটা খেয়াল করে দেখো, সেটা হচ্ছে মোদি কিছুই করছে না। মোদির যদি কিছু করার থাকতো তাহলে ইতিমধ্যে সে করে ফেলতো, সে কিছুই করছে না, সে শুধু হাওয়া গরম করছে। সে মাঝে মধ্যে বলছে যে না, ওখানে এত অত্যাচার হচ্ছে, তাহলে যাও তুমি ওখানে যুদ্ধ করো। Suvendu Adhikari Bangladesh এখানে রাস্তায় মিছিল করছে, যেন মনে হচ্ছে যে পশ্চিমবঙ্গের মুসলমানরা অত্যাচার করেছে ইসকনের ওপর ওখানে, তা তো নয়। তা তোমার যদি মনে হয় তুমি তোমার মোদি সরকারকে গিয়ে বলো, তোমার মোদি সরকার ওখানে গিয়ে যুদ্ধ করুক, তারপরে আমরা ঠিক করবো সেই যুদ্ধ কি দাঁড়াবে না তারা। তোমরা তো কিছুই করছো না, তোমাদের কোনো ক্ষমতাই নেই, তোমরা শুধু হাওয়াটা গরম করছো। তোমরা আসলে ভীতু পার্টি, বিজেপি পার্টিতে ওদের জন্মটাই হচ্ছে মুচলেকা দিয়ে, ব্রিটিশদের কাছে, ওরা চীনের কাছে সারেন্ডার, ব্রিটিশদের কাছে সারেন্ডার, ওরা সমস্ত বিদেশি শক্তি তাদের কাছে ওরা সারেন্ডার করতেই অভ্যস্ত। ফলত ওদের কাছ থেকে কোনো সাহসী পদক্ষেপ আশা করে লাভ নেই। ইসকন বা কি বলে, এখানে যদি ইসকন বলছে যে ওই লোকটা ইসকনের সমর্থক, মানে সদস্য আর নয়, তারা বহিষ্কৃত। দেখো আমরা তো এখানে ইসকন ভালো না ওখানে ইসকন ভালো, ইসকনের ওই লোকটা ইসকনের সদস্য হলে আমরা বিরোধিতা করব, সদস্য না হলে বিরোধিতা করব না, এরকম তো নয়। ওখানে যে কোনো সাধারণ মানুষের জয় শ্রীরাম বলার অধিকার আছে, জয় শ্রীকৃষ্ণ বলার অধিকার আছে, কি করবে না করবে সেটা তাদের ব্যাপার। তো ফলত এটা স্বাভাবিক যে পাশের দেশের এখানকার সাধারণ মানুষ, যেমন আমরা প্যালেস্তাইনে কোনো অত্যাচার হলে আমরা মিছিল করি, যেমন আমরা ইউক্রেন ওপর পুতিনের যুদ্ধ হলে আমরা মিছিল করি, যেমন ইরাকের ওপর মার্কিন সেনার আক্রমণ হলে আমরা যুদ্ধ করি, এটাও স্বাভাবিক যে এখানেও মানুষ যুদ্ধ মিছিল করবে। তো এটাতে ইস্যু করার কি আছে? এটাতে ইস্যু করার কিছু নেই। ভারতবর্ষে যাতে সংখ্যালঘুর ওপর অত্যাচার না হয় তার জন্য আমরা সবাই প্রতি মুহূর্তে বলে যাচ্ছি বিজেপি সরকারকে হারাও। ফলত যে মতুয়ারা আজকে এখানে মিছিল করছে, নিশ্চয়ই তারা ভারতবর্ষে যাতে সংখ্যালঘুদের স্বার্থ, সংখ্যালঘুদের অধিকার সুনিশ্চিত থাকে সেটা তারা দেখবে। কারণ পাশের দেশে সংখ্যালঘু বাঁচুক, আমার দেশের সংখ্যালঘু মরুক, এটা তো নিশ্চয়ই তারা চাইবেন না যারা মিছিল করছেন। তাহলে নিশ্চয়ই তারা এখানে মোদী সরকারের পরাজয় চাইবেন। দেখো, জেন রায় হাসপাতালে কতজন বাংলাদেশি যায় আমি তো জানি না, আমি নিজেও জানি না হাসপাতালটা কোথায়। হ্যাঁ, ফলত উনি বলেছেন একটু উনিও হাওয়া গরম করছেন, হ্যাঁ, তো হতে পারে ওনারও একটা মনে মনে ইচ্ছা আছে কোনো একটা নির্বাচনে কিছু একটা টিকিট ফিকিট পাওয়া বিজেপির কাছ থেকে স্বাভাবিকভাবে। তো ওই হাসপাতালে তো খুব একটা কোনো বাংলাদেশি যায় বলে আমার ধারণা নয়। তবে এই ধরনের কথা, বেআইনি কথা, নোংরা কথা, এই ধরনের লোককে এই সমস্ত কথা বললে তাদেরকে যা যা মানে প্রশাসনিক পদক্ষেপ নিতে হবে। এই ধরনের কথা যে কোনো ডাক্তারই বলতে পারে না, এটা বেআইনি কথা।